হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের pay slip download করবেন। অনেক বন্ধুরা কমেন্ট করেছে আমি pay slip download করতে পারছি না, তো এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এবং যে সমস্ত বন্ধুদের এমপ্লয়ি আইডি এখনও জানে না তারা কিভাবে এমপ্লয়ি আইডি জানবেন, আপনার যে মোবাইল নম্বর দেওয়া আছে সেই মোবাইল নম্বরে যদি ওটিপি না আসে সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটাও এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। সো ভিডিওটা কন্টিনিউ প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। pay slip download করার জন্য সবার প্রথম আপনারা প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করে এখানে সার্চে গিয়ে আপনারা সার্চ করবেন WBIFMS। Just আপনারা এটা লিখেই সার্চ করবেন। যখনই সার্চ করবেন এখানে অ্যাপ্লিকেশানটা আপনাদের সামনে শো করবে। এখানে দেখুন WBIFMS যে লেখাটা আছে তার পাশে ইনস্টল অপশান থাকবে। আমি এটা আগে থেকে ডাউনলোড করে রেখেছি, তার জন্য আমার ওপেন অপশান দেখাচ্ছে। তো জাস্ট ইনস্টল করার পরে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। একটু ওয়েট করবেন, হয়তো এটা নেটওয়ার্কের জন্য একটু টাইম নেবে। যদি আপনাদের এই অ্যাপ্লিকেশান ডাউনলোড করা থাকে সেক্ষেত্রে আপনারা দেখবেন, যদি আপডেট চায় আপনারা আপডেট করবেন, না হলে ওটিপির সমস্যা হতে পারে। তো আপডেট করে নেওয়ার পরে আপনারা এই অ্যাপ্লিকেশানটা ওপেন করবেন। ওপেন করবার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো এবার নিচে আসুন, এখানে দেখুন লগ ইন অ্যাজ পাবলিক, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনাকে মোবাইল নম্বর বসিয়ে এটা লগ ইন করতে হবে। তো আপনি আপনার মোবাইল নম্বরটা বসিয়ে দেবেন। কোন মোবাইল নম্বরটা বসাবেন? আপনি যখন চাকরিতে জয়েন করেছিলেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসের সাথে যে মোবাইল নম্বরটা সেই সময় দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটাই কিন্তু এখানে বসাতে হবে। যদি কোনো কারণে সেই মোবাইল নম্বরটা বন্ধ হয়ে যায় বা হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার যেখান থেকে স্যালারি ঢোকে আপনি অফিসের সাথে কথা বলবেন, কোন ডিপার্টমেন্ট থেকে আপনাদের স্যালারিটা আসে সেই স্যালারি ডিপার্টমেন্টে যাবেন, ওখানে গিয়ে আপনার মোবাইল নম্বরটা দেবেন এবং একটি অ্যাপ্লিকেশান হয়তো আপনাকে লিখতে হতে পারে। ওখানে যে ডিপার্টমেন্টে আপনি গিয়ে আপডেটটা করাচ্ছেন সেই ডিপার্টমেন্টের নামে একটা অ্যাপ্লিকেশান লিখতে হবে। লিখে আপনি সেটা জমা করে দিলেই কিছুদিনের মধ্যে হয়তো আপনার এটা সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়া আর অন্য কোনো প্রসেস নেই, আপনাকে ওখানে গিয়েই কিন্তু আপডেটটা করিয়ে আসতে হবে মোবাইল নম্বর, না হলে আপনি এখান থেকে কোনো রকম pay slip download করতে পারবেন না। তো এই যে এন্টার your mobile নম্বর, এখানে গিয়ে আপনি সেই মোবাইল নম্বরটা এখানে বসাবেন। বসানোর পরে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন। যখনই রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন আপনাদের মোবাইল নম্বরে একটা ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটা আপনারা নিচে বসিয়ে এখান থেকে আপনারা সাবমিট করলেই এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। এবার ধরুন আপনার মোবাইল নম্বর যেটা আগে ছিল সেটাই এখনও বর্তমানে আছে, তাও আপনার pay slip download হচ্ছে না। সেক্ষেত্রে কি করবেন, আপনারা চেষ্টা করবেন খুব সকালের দিকে pay slip download করার জন্য, অথবা আপনারা খুব রাতের দিকে পে স্লিপটা ডাউনলোড করার জন্য, তাহলে আপনাদের ওটিপির যে সমস্যা সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তো আপনারা এখানে মোবাইল নম্বরটা বসানোর পরে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করবেন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইল নম্বরে একটা ওটিপি পাঠানো হবে। ওই ওটিপিটা আপনারা এন্টার your OTP এই অপশানে বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। যখনই ভেরিফাই অপশানে ক্লিক করবেন, আপনাদের এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। এখানে নিচে জাস্ট ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তী নতুন পেজ আপনাদের সামনে চলে আসবে। এবার এখানে দেখুন ভিউ ওয়াইজ কম্পোনেন্ট যে অপশানটা আছে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। যখনই এই অপশানে ক্লিক করবেন, আপনাদের সামনে একটা ফর্ম ওপেন হয়ে যাবে। তো দেখুন, এখানে ওপেন হয়ে গেছে। এবার আপনাকে স্যালারি ইয়ার চুজ করতে হবে। তো এখানে 2024 আছে। এবার আপনি যদি চান এক বছর আগের পর্যন্ত স্যালারি ইয়ার চুজ করতে পারেন, এর আগের কিন্তু এখানে আসবে না। তার নিচে এমপ্লয়ি আইডি দেখুন আছে। তো আপনার এমপ্লয়ি আইডিটা কি সেটা আপনাকে এখানে বসাতে হবে, 10 অক্ষরের এমপ্লয়ি আইডি। তো আপনি যে সালে জয়েন করেছিলেন চাকরিতে, সেই সাল থেকেই কিন্তু আপনাদের এমপ্লয়ি আইডিটা শুরু। তো আপনি এই এমপ্লয়ি আইডি আপনাদের অফিসে যেখানে কাজ করেন সেখান থেকে পেয়ে যেতে পারেন, অথবা আপনি আপনার যেখানে স্যালারিটা আসে সেই স্যালারি ডিপার্টমেন্টে গিয়েও কিন্তু আপনি আপনার এই এমপ্লয়ি আইডিটা জোগাড় করে নিতে পারেন। তো নিচে আসবেন। এবার আপনি আপনার পে বিল মান্থ, কোন মাসের পে বিল আপনি ডাউনলোড করবেন সেটা চুজ করতে হবে। এখানে জাস্ট পে বিল মান্থের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার কোন মাসেরটা আপনি বার করতে চান সেটা আপনি চুজ করে নেবেন। তো আমি এখান থেকে একটা চুজ করে আপনাদের দেখাচ্ছি। তারপরে নিচে চলে আসবেন। এখানে আপনাকে মোবাইল নম্বর দিতে হবে। যে মোবাইল নম্বরটা আপনাদের স্যালারি বিলের সাথে দেওয়া আছে সেই মোবাইল নম্বরটাই এখানে বসাতে হবে, আগে যেটা আমি বলেছিলাম। তারপরে আপনারা জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটা এর নিচে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। যখনই সার্চ অপশানে ক্লিক করবেন, আপনার ডিটেলস এখানে নিচে দেখিয়ে দেবে। এবার আপনি কি করবেন, নিচের দিকে আসবেন, আসার পরে ডাউনলোড অপশান পেয়ে যাবেন। তো এই ডাউনলোড অপশানে আপনি যদি ক্লিক করেন, আপনাদের পে স্লিপ আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি ডাউনলোড অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন একটু লোড নেবে, জাস্ট একটু ওয়েট করতে হবে। তারপরে এখানে আপনি আপনার পে স্লিপটা ডাউনলোড হয়েছে কিনা দেখে নিতে পারবেন। দেখুন, এখানে পে স্লিপটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমার এই পে স্লিপটা কিন্তু এখনও গ্যালারিতে সেভ হয়নি। এর জন্য আমি কি করব, উপরে যে থ্রি ডট আছে ওখানে ক্লিক করব। ক্লিক করার পরে নিচের দিকে আসতে হবে। দেখুন, নিচের দিকে এরকম একটা অপশান আসলে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে একটা অপশান পেয়ে যাবেন, দেখুন সেভ এ কপি, এই যে অপশানটা আছে এই অপশানটায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কোথায় আমি সেভ করতে চান, লোকেশান চাইছে অন this device, মানে আমার মোবাইলে আমি সেভ করতে চাই। এবার এখান থেকে সেভ করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো এটা আমার সেভ হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু আপনি করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ডাউনলোড করতে হবে পে স্লিপ। যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information channel. ধন্যবাদ, জয় হিন্দ।